আসসালামু আলাইকুম, নেপাল ট্যুর ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নেপাল হচ্ছে আমার ফার্স্ট ভ্রমণ, আর আমি আপনাদেরকে শেয়ার করব আমার নেপালের অভিজ্ঞতা। আপনারা সবাই জানেন নেপাল আমাদেরকে এনআরআইবিল ভিসা দিয়ে থাকে। তবে আপনি যদি ট্রাভেলসে যান নেপালের টিকিট বা হোটেল বুক করতে, তাহলে ট্রাভেলস থেকে আপনাকে অনেক ভয়ভীতি দেখাবে, অনেক কিছু বলবে। তবে হ্যাঁ, আপনি সঠিক তথ্য নিয়েই নেপালে আসবেন। এখন আমরা ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। আমাদের জানানো হয়েছে যে আমাদের আবহাওয়া খারাপ থাকার কারণে আমাদের ফ্লাইট একটু ডিলে হয়ে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করে বসে আছি। অপেক্ষা করার পর হঠাৎ করে বাংলাদেশ এয়ারলাইন্সের বাসে করে আমাদেরকে ফ্লাইটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আমরা বাসে উঠি, তখন সবাই চিল মুডে ছিল, আর ইমিগ্রেশন শেষে সবাই একটু চিল, বিমানে ওঠার জন্য সবাই একটু চিল মুডে আছে। আমাদেরকে নিয়ে চলে আসা হয়। এই হচ্ছে হিমালয় এয়ারলাইন্স। আমাদের এই হিমালয় এয়ারলাইন্সে করে হিমালয় কন্যা নেপালে আমরা ভ্রমণ করব। জানি না এই বিমানে আমার প্রথম জার্নি, জানি না বিমানের সুবিধাগুলো কেমন হয়। এই হচ্ছে বিমানের ভেতরের দিক। আপনারা এই বিমানে করে হিমালয় কন্যা নেপালে যেতে পারেন। বিমানের প্রাইসটা অনেক কম। এই হচ্ছে বাদাম। আমি জানি না কোনো এয়ারলাইন্স তাদের যাত্রীকে বাদাম প্রোভাইড করে কিনা। আমাদেরকে এক প্যাকেট বাদাম, একটা জুস আর একটা বিস্কিট দেওয়া হয়েছে। আমি জানি না এরকমটা কেন ওরা করলো। এখন আমরা নেপালের আকাশে ঢুকে গেছি। এটা হচ্ছে নেপালের আকাশ। অনেক গণবৃষ্টি, অনেক মেঘে ভরপুর। দীর্ঘ এক ঘন্টা সাতাইশ মিনিট জার্নি করার পর আমরা নেপালের রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতেছি। আমাদের সবার মনে একটা ভয় এবং সবাই অনেক এক্সাইটেড যে এমিগ্রেশন, এমিগ্রেশনে কী প্রশ্ন করতে পারে, এমিগ্রেশনে আমাদেরকে কী প্রশ্ন করতে হবে, করতে পারে, কি কি সম্মুখীন হতে পারে। তো এগুলো নিয়ে সবাই এখন ভেরি এক্সাইটেড। তো দেখা যাক, আমরা অবশেষে ল্যান্ড করলাম নেপাল ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটা, আপনারা নেপালে আসতে পারেন, ঘুরতে পারেন, এনজয় করতে পারেন। আপনাকে যে যেটা করতে হবে, নেপালে আসার সময় আপনি নেপালের সঠিক তথ্য নিয়ে আসবেন, কোথায় কী করবেন না করবেন এগুলো একটা তথ্য অবশ্যই আপনি নিয়ে আসবেন, নয়তো আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
এখন বিমান থেকে নেমে ইমিগ্রেশন করার আগ মুহূর্তে আপনাকে যেটা করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, visa application form fill up করতে হবে। সবাই এখানে করতে হয়, কেউ কেউ দেশে করে আসে। এগুলো শেষে আমরা সবাই চিলমুড়ে, এই হচ্ছে আমাদের ছয়জনের গ্রুপ, এই হচ্ছে আমাদের ছয় জনের গ্রুপ, আর হচ্ছে আমাদের লিডার, গ্রুপ লিডার যিনি। সো আমরা সবাই এখন অনেক চিলমুড়ে আছি। ইমিগ্রেশন শেষে কার কোনো সমস্যা হয় নাই। তো এই হচ্ছে আমাদের আজকের ট্যুর। এখন আমরা বের হব। আর এই হচ্ছে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাহিরের দিক। এখান থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করব। আর আমাদের সেই হোটেল, থামেল বাজার হোটেল, যেটাকে আমরা দেশ থেকে বুক করে আসছি, এটা অ্যাকচুয়ালি ফ্রি বুকিং করা। ওই হোটেলে যেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে যেতে পারেন, নয়তো আপনার ইচ্ছা। এখান থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করি আর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই। তবে হ্যাঁ, আপনি যদি ট্যাক্সি ভাড়া করেন তাহলে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে ট্যাক্সি ভাড়া পাবেন। অনেকে বারোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকাও চার্জ করে। আমরা দীর্ঘপথ পাড়ি দিয়ে থামেল বাজার চলে আসি এবং কিছুটা রেস্ট নিয়ে লাস্টে নাইট ক্লাবে একটা বার্থডে পার্টি সেলিব্রেট করি। এরপরে সবার সাথে এনজয় করি, ঘোরাঘুরি করি, পরে এসে ঘুমিয়ে পড়ি। আজকে রাত গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল।